আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা সবাই যখন নামাজে যাই তখন একটি জিনিস আমাদের চোখে পড়ে, সেটি হচ্ছে যখন কোনো ব্যক্তি নামাজ পড়ে তার সামনে থেকে অনন্য মুসল্লিরা অতিক্রম করে। এই জিনিসটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে আপনারা এই বিষয় সম্পর্কে যত প্রশ্ন আছে তার উত্তর পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যখন আমরা মসজিদে যাই তখন একজন নামাজি ব্যক্তির সামনে থেকে অতিক্রম করতে আমরা দেখি। এটা অহরহ সাধারণ মুসল্লিরা করে থাকে। এই জিনিসটা একদমই করা যাবে না। এই জিনিসটা করা একটি বড় ধরনের গুনাহ, কেননা তখন ওই নামাজি ব্যক্তি মহান আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে থাকে, তার সঙ্গে বিনিময় করতে থাকে। এখন যদি তার সামনে থেকে কেউ অতিক্রম করে তাহলে তার নামাজে ব্যাঘাত ঘটে, আল্লাহর সঙ্গে কথোপকথনের সময় তার ব্যাঘাত ঘটে। এই জন্য এই জিনিসটা গুনাহে কবিরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, এই হাদিসটি বুখারী শরীফেও এসেছে। এই হাদিসে ওই ব্যক্তি সম্পর্কে বলেছেন যে ব্যক্তি নামাজি ব্যক্তির সামনে থেকে, নামাজরত ব্যক্তির সামনে থেকে অতিক্রম করে। ওই ব্যক্তি যদি জানতো যে নামাজি ব্যক্তির সামনে থেকে অতিক্রম করা কত বড় ধরনের একটি গুনাহ, তাহলে সে সেখানে চল্লিশ বছর দাঁড়িয়ে থাকতে হলেও দাঁড়িয়ে থাকতো, তবুও সে সেখান থেকে অতিক্রম করতো না। এই হাদিস দ্বারা আমরা সবাই বুঝতে পারি যে নামাজরত ব্যক্তির সামনে থেকে অতিক্রম করা যাবে না, এটা অনেক বড় ধরনের গুনাহ। যদি এটা কবিরা গুনাহ না হতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এই কথাটি বলতেন না। তবে যে ব্যক্তি নামাজরত ব্যক্তির সামনে আছে সে ব্যক্তি সরে যেতে পারে, অর্থাৎ নামাজরত ব্যক্তি এই আর নামাজরত ব্যক্তির একদম সামনে বরাবর একজন ব্যক্তি আছে, একদম সামনে বরাবর একজন ব্যক্তি আছে, এই ব্যক্তি নামাজরত ব্যক্তির সামনে থেকে সরে যেতে পারবে। এটা সরে যাওয়া, এটা অতিক্রম করা না। অতিক্রম করা হচ্ছে নামাজরত ব্যক্তির সামনে থেকে এই ডান পাশ থেকে বাম পাশে যাওয়া, বাম পাশ থেকে ডান পাশে যাওয়া, এটাকে বলা হয় অতিক্রম। এই জিনিসটা একদমই করা যাবে না। এই জিনিসটা সাধারণত একদমই করা উচিত না অথবা একদমই করা যাবে না। তবে যদি কারো একান্তই প্রয়োজন থাকে যে আহ সেখান থেকে অতিক্রম করা, তাহলে সে কিভাবে অতিক্রম করবে তার পদ্ধতিও ইসলামে বলা আছে। নামাজরত ব্যক্তির সামনে আমরা সবাই প্রায় মসজিদেই আছে, আমরা প্রায় মসজিদে এই জিনিসটা দেখতে পাই, এক হাত বরাবর খুঁটি থাকে, খুঁটি, ওই খুঁটি নামাজরত ব্যক্তির সামনে দেবে, তারপরে সে অতিক্রম করতে পারবে। এখন যদি খুঁটিও না থাকে তাহলে সেই ব্যক্তি কিভাবে অতিক্রম করবে? এর বিধানও ইসলামে আছে। এমতো অবস্থায় ওই ব্যক্তি এতটা দূর থেকে অতিক্রম করবে, যাতে করে সে অতিক্রম করলে নামাজরত ব্যক্তির নামাজে কোনো ব্যাঘাত না ঘটে। অর্থাৎ নামাজরত ব্যক্তি যখন নামাজ পড়ে তখন সাধারণত সেজদা বরাবর তার নজর থাকে এবং সেজদার থেকে আর একটু দূরেও আবছা আবছা অনেক কিছু দেখা যায়। তো এতটা দূর থেকে যাবে যেন তার নামাজের মধ্যে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি না হয়। এটা অনেক ইমামরা অনেক রকমভাবে বলেছেন। অনেকে বলছে তিন কাতার দূর থেকে যেতে হবে, অনেকে বলছেন ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দূর থেকে যেতে হবে, অনেকে বলছে পাঁচ ছয় ফিট দূর থেকে গেলেই হয়ে যাবে। তো আমরা সহজে বোঝার জন্য আমরা এতটুকু দূর থেকে যাব যতটুকু দূর থেকে গেলে নামাজরত ব্যক্তির নামাজে কোনো ব্যাঘাত না ঘটে। কেননা তখন সে মহান আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছে, তখন সে মহান আল্লাহ তাআলার সঙ্গে বিনিময় করতেছে। এমতো অবস্থায় যদি তার সামনে থেকে যায় তাহলে এটা আমাদের জন্যই ক্ষতিকর, এটা আমাদের জন্যই গুনাহের কারণ হবে। তো আমরা এতটা দূর থেকে যাওয়ার চেষ্টা করব যতটা দূর থেকে গেলে নামাজরত ব্যক্তির কোনো সমস্যা না হয়, নামাজে ব্যাঘাত না ঘটে। কিন্তু সাধারণভাবে আমাদের নামাজরত ব্যক্তির সামনে থেকে অতিক্রম করা এই জিনিসটি এড়িয়ে চলতে হবে। পরিশেষে আমি এতটুকুই বলতে চাবো, এটা একটি ছোট কাজ, যেই কাজটা আমরা অহরহই করে যাচ্ছি। এই কাজটাকে আমরা অতটা গুরুত্ব দেই না, অতটা গ্রাহ্যও করি না, কিন্তু এই ছোট কাজটি অনেক বড় একটি কবিরা গুনার কারণ। তো আমাদের সকলেরই এই জিনিসটা থেকে এড়িয়ে চলতে হবে, এই জিনিসটা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ দ্বীন সম্পর্কে জানার তৌফিক দান করুক, আমিন।